আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখেন পাথরে খুদাই করে আরবি দিয়ে লেখা। আল্লাহ রাসুল মনে হয় এই জায়গা দিয়ে হাঁটতো না কোনো কিছুই আসছিল, ইয়াটা করতো, ওই জন্য দেখেন পাথরের মধ্যে আরবি দিয়ে খুদাই করে লেখা, বুঝছেন? আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে কি আমরা বাংলাদেশে কোথায় থাকি দেখেন, আর আমরা যে জগতে আছি সেটা আল্লাহ জানে। আল্লাহ তুমি সবাইকে ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ। আমরা যদি কোনো পাপ করে থাকি, ভুল করে থাকি, আল্লাহ তুমি মাফ করে দাও। তোমার রাসূলের দেশ আমরা আগমন করছি আল্লাহ। এই পাহাড়, এটা কিন্তু আগে পাহাড় ছিল। ওই যে জায়গা দিয়ে আমরা হাঁটতেছি, এটা কিন্তু বাবলা কাটার গাছ, সবাই জানে এটা কিন্তু বাবলা কাটার গাছ। এর চেয়ে বড় গাছ খুব কমই হয়, এমনই আমরা দেখতে পাই রাস্তার সাইড দিয়ে যাই যে এগুলি কিন্তু পাহাড় ছিল, পাহাড় কাটতে সৌদি সরকার রাস্তা তৈরি করে দিয়েছে। আর এই যে দেখেন বাবলা কাটা, কেউ যদি দুষ্টামি করে এটার উপরে পড়ে তার সাথে সাথে কিন্তু অ্যাকশন, দেখছেন?
এই কত বড় নাম লেখা আগের দিনে প্রাচীনকালের
এখানে দেখা যাচ্ছে যে আরো নতুন রাস্তা খনন করা হইতেছে। এই রাস্তাটা মিডিয়াম ভাবে করা হয়েছে, কিন্তু অল্প সময়ের জন্য রাস্তাটা, এটা মনে হয় আবার খোদাই করবো। যে রাস্তার কাজ চলতেছে দেখা যাচ্ছে। দেখেন একটা কার আইতেছে, কত গতি নিয়ে, 100-র উপরে গতি আছে কারের, 100-র উপরে গতি। এই যে বাবলা কাটার গাছ, এই দেখেন বাবলা কাটার গাছ। অনুমোদন ছাড়া কোনো গাছ পর্যন্ত কাটতে পারতো না। অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি অনেক বড় একটা পাথর। সেই পাথরটা আমার মনে হয় যে আপনারা কখনোই দেখছেন না, যারা সৌদি আরব তায়েফ না আসছেন কখনোই দেখছেন না। দেখেন এই যে আমার পর্যটক ভাইরা আমার সাথে যারা ভ্রমণ করতে এখানে আসছে, তারা ইয়া করছে, মানে ছবি টবি উড়াইতেছে। দেখেন আরবি দিয়া খুদাই করে পাথরের গায়ে লেখা কি সেটা তো আমরা বলতে পারি না, প্রাচীনকালের লেখা এগুলি। দেখেন কত বড় পাথর, কত বড় পাথর, যেটা কখনো মনে হয় আর আপনারা কখনো সৌদি আরব যারা তায়েফে আসছেন না তারা কখনো মনে হয় এত বড় পাথর আর দেখেন নাই। দেখেন সবাই এই যে আল্লাহ রাসূলের নাম লেখা আছে, খুদাই করে আরবি দিয়ে খুদাই করে নাম লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা?
পড়বেন, পড়ে দেখবেন।
অনেক বড় একটা পাথর। আমি আশা করব আমার ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমি যাতে করে প্রতিনিয়ত প্রতি শুক্রবার দিন যাতে আমি যদি আসি অবশ্যই একটা না একটা ভিডিও নিয়ে আসবো অবশ্যই সৌদি আরবের। আপনারা আমাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পর্যটক ভাইয়েরা আমার সাথে আছেন এবং আমাকে উৎসাহিত করছেন যে ভিডিও করার প্রবলেম নেই।
না না, এটা দেখেন না।
দেখছেন? আল্লাহ হাফেজ। আজকের জন্য আবারও অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।
আমার নাম কর।